হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে কোথায় বিকালে যাব যাব করতে করতে চলে এসেছি। এ দেখো, এটা হলো একটা মাঠ, এটা হলো রায়গঞ্জের টাউন ক্লাব মাঠ। তো টাউন ক্লাব মাঠের পাশেই সাইডের দিকে একটা ওপেন জিম খোলা হয়েছে। আমি তো জানতাম না আগে, তিতির বললো, মানে আমার জায়ের মেয়ে তিতির, ও বললো যে ওখানে একটা মানে খেলার ব্যবস্থা আছে। এটা তো ওদের কাছে খেলনার মতনই। তো যেমনি পার্কে যায়, তো পার্কেও যেতে চাইছিল না আজকে। আজকে যাওয়ার ছিলাম অন্য একটা জায়গায়। ওই যে সেই দিন যে তোমাদেরকে দেখাই দেখিয়েছিলাম যে একটা মামি এসেছিল আমাদের বাড়িতে, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে। তো সেই মামিটার বাড়িতেই আজকে যাওয়ার কথা ছিল সন্ধ্যেবেলা। আমরা তো সবাই রেডি হলাম, আমি রেডি হলাম, বাচ্চা দুটোকে রেডি করালাম। যাওয়ার প্রথমে ইচ্ছা ছিল না, কিন্তু তিতিরের তো পরীক্ষা শেষ হলো গতকাল, আর আজকেও যাবেই ঘুরতে বাইরে। তো তারপরে ওর মায়েরও শরীরটা একটু ভালো ছিল না, তো আমাকে আমাকে আমার শাশুড়ি মা বললো যে যাও তুমি নিয়ে যাও বাচ্চা দুটোকে। তো ওই মামির বাড়িতেই, মামা মামির বাড়িতেই যাওয়ার ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত রেডি হয়ে ফোন করা হলো যে তোমরা আছো কি না বাড়িতে। তারপরে ফোন শুনতে পেলাম যে না, ওরা বাড়িতে নেই, ওরা গেছিলো হলো পার্কে। ওই জন্য ওখানে তো আর যাওয়া যাবে না। আর বেজে গেছিলো তখন রাত সাতটাও বেজে গেছে, আর যেতে আর আসতে অনেক লেট হয়ে যাবে। লেট হলেও তবুও যাওয়ার ছিলাম, কিন্তু ওই যে ওখানে তো ওরা তো ছিল না বাড়িতে, গিয়ে কী করবো। তারপরে তো ঠিক করলো, তিতির বললো যে চলো এই যে টাউন ক্লাব মাঠে যাই, ওখানে খেলবো। আমি বলছি ওখানে তো গিয়ে তো তোর হয়তো খেলার কিছু জিনিস হতে পারে, কিন্তু পুচকি তো পারবে না, ছোটো আমার মেয়ে তো পারবে না। তো ও বললো যে না না বুনুও পারবে, চলো। একদিন গেছিলাম, মানে ওরা, ও আমার মেয়ে ওর মায়ের সঙ্গে, মানে আমার ছোটো জায়ের সঙ্গে গেছিলো একদিন, তখন নাকি ওখানে ওই এই যে এই জিমের যে জিনিসগুলো এগুলোতে নাকি খেলেছিল। তো যাই হোক, এসছিলাম, আর এসে নিয়ে তো দেখলাম ফার্স্ট আজকে দেখলাম টাউন ক্লাব মাঠটা তো দেখেছি এর আগে অনেকবারই আসি এখানে, কিন্তু এই সাইডের দিকে যে এরকম একটা ওপেন জিম খোলা হয়েছে, সব লোকজনই আসে আসছে, তোমাদেরকে তো দেখতেই তো পেলে যে সব লোক বড় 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 মানে লোকগুলো সবাই, লোক বউ সবাই এসে তো এখানে জিম জিম ইয়েগুলো নিয়ে করছে। তো যাই হোক, তারপরে আমিও করলাম একটু, মেয়েকেও একটু ওগুলোতে, ওর তো খেলনার মতনই, তো নতুন একটা জিনিসে উঠলো। তারপরে তিতিরও করলো, তিতিরের আগেও এসেছিলো, তো তিতিরের কোনো নতুন কিছু না ওর কাছে, ও এর আগেও করেছে। তারপরে তো আসার সময় কি হলো, তিতিরের জন্য তো কিনতে হবে হলো, বাড়ি থেকেই বলার বলতে বলতে এসেছিলো যে টাউন ক্লাব মাঠে ওখানে একটা আমার ক্যান্টিন আছে, ওখানে মোমো পাওয়া যায়। তো ওর জন্য কিনে নিলাম, লুকিয়ে আবার কিনতে হলো, কারণ আমার মেয়েকে তো খাওয়ানো যাবে না, কারণ পেটটা সবে মাত্র ঠিক হয়েছে, আর এখন যদি বাইরের খাবার আবার খাওয়ানো যায় তাহলে তো আবার পেটটা খারাপ হবে। তো তাই জন্য লুকিয়ে কিনলাম ওর জন্য মোমো মোমো কিনলাম আর স্যুপ নিলাম ওর জন্য, আর আমার মেয়ের জন্য নিলাম হলো মিষ্টি। মিষ্টি নিয়ে চলে এসেছি বাড়িতে। তারপরে তো বাড়িতে এসে ওরা নিজে নিজের খাবার খেলো। আমার মেয়েকে তো খাইয়ে দিলাম মিষ্টি। তারপরে দেখো এখানে কাপড়গুলো, মানে কাপড়ের একদম বোঝা লেগেছিলো আলনাটাতে, তো কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে এসে নিয়ে জানো তো বলছে কি আমার তিন বছর হয়ে গেছে, পড়তে হবে, অনেক পড়াশোনা করতে হবে, নিজে নিজেই বলছে। আর তারপরে এসে নিয়ে দেখছি যে মিষ্টি টিষ্টি খাওয়া হয়ে গেল। তারপরে না মিষ্টি মিষ্টি খাওয়া হয়নি, এসে নিয়েই হাত পা ধুয়ে ও ওর দিদিকে যে দেখলো পাশের ঘরে ওর দাদু দিদিকে নিয়ে বসিয়েছে পড়তে, ও নিজের ব্যাগ নিয়ে চলে এসেছে। ওর দিদিকে যা দেখবে তাই করবে ও। ছোটরা তো সেই রকমই না, বড়োদেরকে যা দেখে সবসময় বড়োদেরকেই ফলো করে। মানে আর ও তো প্রত্যেকটা জিনিস ওর দিদিকে ফলো করে। ওর দিদি পড়তে বসেছে, ও চলে এসেছে পড়তে বসতে, পড়তে বসতে চলে এসেছে। আর হাত পা ধুয়ে চলে এসেছিলো, সোজা ব্যাগ বার করেছে আর নিজেই বলছে আমার তিন বছর হয়ে গেছে, আমি এখন পড়তে হবে আমাকে অনেক। তো তারপরে তো পড়তে বসে গেছে দেখো নিজে নিজে। আমি ওকে বললাম যা ইচ্ছা তাই লেখো, যেটা লিখবে সেটাই লাভ। তো কারণ অনেকগুলো হোমওয়ার্ক ছিল, তো হোমওয়ার্কগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু একটু বাকি আছে। তো ওকে বলছিলাম তোমার যেটা খুশি সেটা লেখো। তো তারপরে ইংলিশ বইটা লিখছিল, ওই ইংলিশ বইটাতে ওখানে কি ডাব্লু এক্স ওগুলো লিখছিল, ওগুলো লিখলো। আর এদিকে আমার শাশুড়ি মাও বসেছিল, ও ঠাম্মিকে খুব পছন্দ করে, ও ঠাম্মিকে ডাকলো, ঠাম্মি পাশে বসেছিল আর ও লিখছিল। আর আমি এদিকে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর এদিকে আমার শাশুড়ি মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম, আর ও মন দিয়ে দেখো লিখেই যাচ্ছে। তো মানে আমরা তো চলে যাব দুদিন পরে, দুদিন না আর একদিন পরেই চলে যাব। তো ওই জন্য কাপড়গুলো বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সব গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে দিয়ে তারপরে যেতে হবে, নাহলে বাইরে থাকলে তো ধুলো পড়ে না, অল্প স্বল্প ধুলো তো পড়েই কাপড়ের ওপরে। তো ওই জন্য যতটা পারা যায়, যতটা পারছি আর কি, সব কাপড়গুলো ভেতরে ঢুকিয়ে দিয়ে যাবো। আর কিছু কিছু কাপড় বাইরেই থাকবে, সেটা অল্প থাকলেও সেটা কোনো ব্যাপার না। বেশিরভাগ ভালো কাপড়গুলো গুছিয়ে আলমারিতে ওই জন্য ঢুকিয়ে দিচ্ছি। আর সব দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কি না। দুটোই আলমারি ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। ও ও তো লিখছিল, লিখতে লিখতেই ওকে দুটো মিষ্টি খাইয়ে দিলাম, আর আমিও একটা মিষ্টি খেয়ে নিলাম। আর ওর দিদি তো খেয়ে নিয়েছিল ওই মোমো আর মোমো স্যুপটাও, আর ওর তো খুব ঝাল লেগে গেছে। তারপরে তো মোমো টোমো খেয়ে নিয়ে রাতের খা ও ও রাতের খাবার ওইটাই খেলো, আর কিছু খেলো না, ভাত টাত খায়নি তিতির। আর আমার মেয়েকে শুধু দুটো মিষ্টি খেয়েছিল, তারপরে লেখা টেখা হয়ে গেল, তারপরে ওকেও খাইয়ে দেওয়ার জন্য নিয়ে চলে এসেছিলাম ভাত। আর রান্না বান্না সব করেই রেখেছিল আমার ছোটো যা, ও রাত্রিবেলা রান্নাটা করেছিল, কারণ আমি বাচ্চাগুলোকে বাইরে ঘোরাতে নিয়ে গেছিলাম, তো আস্তে আস্তে দেরি হয়ে যাবে, ওই জন্য ওই রান্নাটা বসিয়ে দিয়েছিল। আর সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো আর আমার মেয়ে লিখতে লিখতে অনেকটাই লিখলো, লেখার পরে ওর তো পেয়ে গেছে খিদে, তো ওর ওর জন্য নিয়ে চলে আসলাম ভাত। আর ওকে তারপরে ভাত খাইয়ে দিয়ে তারপরে তো খেললো কিছুক্ষণ, কিছুক্ষণ তো আড্ডা মারা হবে খাওয়ার পরে আমাদের ঘরে। আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে রাত্রিবেলা এসিটা চালাই তো আসলে যখন ঘুমাতে যাওয়ার আগে মানে সবারই খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে এসি চালাই, তো সবাই একটু এসির হাওয়া খেয়ে নেয়। আর তারপরে আমার শ্বশুর শাশুড়ি একটু হাওয়া খেয়ে তারপরে চলে যায় নিজের ঘরে ঘুমাতে। তো ততক্ষণ একটু খেলা খেলা খেলাধুলো করে বাচ্চাগুলো। কিন্তু আজকে এসি চালানোর কোনো প্রয়োজন ছিল না, কারণ দিনটা ঠান্ডা ঠান্ডাই ছিল, মানে বিকাল থেকেই খুব হাওয়া দিচ্ছিল। আর সন্ধ্যাবেলা যে আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছিল মাঠে। তো আজকে ওদেরকে বলছিলাম যে আজকে এসি না চালালেও হবে, কিন্তু বাচ্চাগুলো তো এরকম, ওর দিদি যা বলবে ও তাই করবে। আর এসি চালানোর দিকে তো একদম আগে এসি চালাবে ওরা। সন্ধ্যা থেকে মানে যখন খাওয়াচ্ছিলাম ভাত তখন থেকেই ওরা বলছে যে এসি চালাবো এসি চালাবো। আর এত মানে জেদ শুরু করেছে এসি চালাতেই হবে। আর আমার শ্বশুরমশাইও চাই একটু রাত্রিবেলা ঘুমানোর আগে এসি এসির হাওয়া খেয়ে তারপরে যাবে ঘুমাতে। যদিও চালানোর দরকার ছিল না, তবুও চালাতে হলো। তারপরে তো কিছুক্ষণ আড্ডা হলো, তারপরে হাওয়া টাওয়া খেয়ে নিয়ে তারপরে তো গেল হলো সবাই ঘুমাতে। তো এ দেখো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ভাত নিয়ে এসেছিলাম, পরে আমি এগুলো ভিডিও করেছি। তো এই দেখো দুজনে এই ব্যাংকটা নিয়ে, এটা তো কিনেছিলাম চাঁচলে, ওইটা নিয়ে দুজনে খেলছে। তো সবাইকে গুড নাইট আজকের মতো। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।